আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে উইথড্র দেখাবো কীভাবে আমরা সার্ভে থেকে $5 উইথড্র করলাম। তো চাইলে $10 করা যায়, $2 করা যায়, আপনি $1 করতে পারবেন। প্রথম একবার উইথড্র করার পর আপনাকে অনেক অপশন দিবে। তো দেখুন, এগুলো ছোটো ছোটো কাজ, আমরা ছোটো ছোটো কাজ করে চাইলে দৈনিক একটা প্যাসিভ ইনকাম করতে পারি। আমার অ্যাকাউন্টে বর্তমানে $5 আছে। এখন আমি এটা উইথড্র দেবো, আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। আর যারা কাজ শিখতে চান অবশ্যই তাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখাবো, কোনো টাকা পয়সার কোনো কিছু না। জাস্ট আইপিটা কিনে নিতে হবে, আপনারা যদি কিনে নিতে পারেন কিনে নেবেন, কোনো সমস্যা নাই। এরপর আমি ফুল গাইডলাইন দিব। তো দেখুন, আমার এই অ্যাকাউন্টে বর্তমানে $10 উইথড্র করা আছে, মানে এর আগে আমি $5 উইথড্র করলাম, এখন আপনার আরও $5 উইথড্র করবো। কারণ এগুলো তো আমরা একটা অ্যাকাউন্ট ইউজ করি না, প্রায় 8-10টা অ্যাকাউন্ট ইউজ করি একটা অ্যাকাউন্টে, বুঝতে পারছেন? কারণ এগুলো আপনি যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন, কারণ কিছুদিন পর পর একটা অ্যাকাউন্ট আপনার হোল্ড করে দিতে পারে, বা একটা সমস্যা হতে পারে, বা আপনার ডিসেবল করে দিতে পারে, এই ব্যান করে দিতে পারে, একটা হতে পারে, ঠিক আছে? যেহেতু আইপি দিয়ে কাজ করি এগুলা। ওকে, তো আমি দেখাবো আপনাদেরকে উইথড্র করে কীভাবে। যেমন আমি 32টা সার্ভে কমপ্লিট করছি, এবং প্লাস আপনার দেখেন আমি $10 অলরেডি এটা থেকে আমার আরও অ্যাকাউন্ট আছে, আমি একটা একটা করে ভিডিও করবো আর আপনাদেরকে লাইভে আসবো, দেখবেন। তো এই কাজটা আইপি দিয়ে করতে হয়। দেখেন আমি একটা আইপি ইউজ করছি, আইপিটা হলো ইউনাইটেড স্টেট থেকে। তো দেখেন যে আমার ইউনাইটেড স্টেটে আইপিটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে এটা আমরা যে এখানে দেখেন একটা মোবিজেন সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন, প্লাস রক্সি ব্রাউজার, মার্কেট ব্রাউজার, বিভিন্ন ব্রাউজার আছে, আপনি আপনার গো লগ ইন ব্রাউজার দিয়ে কাজ করতে পারবেন। তো আমার এখানে দুইটা আছে, আমি দুইটা অ্যাকাউন্ট লগ ইন করে রাখছি। তো আমি একটাতে এভাবে ঢুকছি, কিন্তু এখানে আপনার একটা সরাসরি একটা ক্রোম ব্রাউজার দিয়ে দিবে তারা। আমরা যেমন সাধারণভাবে যে ক্রোম ইউজ করি কম্পিউটারে, কিন্তু এই ক্রোম নয়, এটা জাস্ট আপনার একটা আলাদা একটা ক্রোম দিয়ে দিবে। তো দেখুন এখানে উইথড্র করার জন্য আমরা যখন আমাদের ক্লাইম রিওয়ার্ড লেখা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে, ডলারের। তো দেখেন এখানে অনেকগুলো অ্যাকাউন্ট চলে আসে, আপনার দেখেন PayPal, আরও বিভিন্ন অ্যাকাউন্ট চলে আসে। তো আমি যেহেতু ভিসা কার্ড দিয়ে উইথড্র করি, ভিসা কার্ডের ডলারটা বেশি রেট পাই আমি। দেখেন এখানে $1 আছে, $2 আছে, কারণ প্রথমত আমি তো উইথড্র করছি তার জন্য আর কি আমাকে $1 উইথড্র দিতে দেয়। তো আমি এখান থেকে $5 উইথড্র দেবো, ঠিক আছে, কারণ ভিসা কার্ডে আমার ডলার একটু রেট বেশি পাই, তার জন্য ভিসা কার্ডে আমি দিই। তো এখানে আমি ভিসা কার্ডে এখানে দিয়ে ওকে দিলাম। জাস্ট এখান থেকে দেখেন ওকে দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের সামনে একটা অপশন শো হবে, ওকে ডান। দেখেন এখান থেকে আমরা ক্লাইম রিওয়ার্ড দেবো, আমরা তাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি যে আমাদের $5। এখন আপনি যে ইমেলটা দিয়ে খুলছেন ওই ইমেলে আপনার মেসেজটা চলে যাবে, ঠিক আছে। অনেকে আপনার ফেক ইমেল দিয়ে খোলে, আপনার টেম্পল ইমেল দিয়ে, এগুলো করার দরকার নেই আপনার, ঠিক আছে। আমি অনেক করছি টেম্পল ইমেল দিয়ে, কিন্তু আরও সমস্যা উইথড্র করতে গেলে। তো তখন এখন আপনি যেটা করবেন, দেখেন এখানে আমরা যেন আমার এটা উইথড্র হয়ে গেছে, এখন আমি এটা সরাসরি আমার এতে চলে যাব, ইমেলে চলে যাব, ঠিক আছে। ইমেলে চলে যাওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টের মাত্র 7 সেন্টের প্রায় কম এতটুকু আছে, ঠিক আছে। তো আমরা সরাসরি আমাদের ইমেলে চলে যাবো। ইমেলে চলে যাওয়ার পরে আমরা দেখব যে আমাদের একটা মেসেজ গেছে, ওকে। তো এটা মিনিমাইজ করে দিচ্ছি, আমি ইমেলে চলে যাচ্ছি। ওকে, দেখেন আমার কিন্তু ইমেলে অলরেডি মেসেজটা চলে আসছে, দেখেন HeyCash থেকে চলে আসছে মেসেজটা। ওকে, তো এখন আমি মেসেজটা এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমার যে $5 ভিসা কার্ড, এখান থেকে আমি অ্যাক্সেস করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আমার একটা লিঙ্ক দিবে, যারা একটা কার্ড দিবে, ওই কার্ডটা দেওয়ার পরে আমি কার্ডটা আপনার সেল করে দিতে পারি, বা আমি চাইলে বিভিন্ন অনলাইন থেকে প্রোডাক্ট কিছু কিনতে পারবো। তো দেখেন এখান থেকে আমি ক্লিক করলাম, অ্যাক্সেস ডেটা ক্লিক করার পরে এখান থেকে আমি আপনার সরাসরি আমাকে তারা আর একটা অপশন নিয়ে যাবে ভিসা কার্ডের। ওকে, দেখেন এই ভিসা অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা দেখেন তাও আবার এখানে আমরা ক্লিক করবো, দেখেন $5, এখান থেকে আমরা ভিসাতে ক্লিক করব। ওকে, তো আমরা ভিসাতে ক্লিক করলাম এখান থেকে। ওকে, দেখেন এখানে আপনারা একটা নাম দিবেন, যে কোনো নাম আপনি কার্ড সেল করতে পারবেন। তো আমি সবসময় আমার নাম দিয়ে কার্ডটা আমি সেল করি, চাইলে আপনি যে কোনো একটা নাম ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। কার্ডটা আমি দিয়ে দেবো আপনাকে $5, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার নাম দিয়ে দিলাম, আমার নাম দিয়ে আমি এখানে এগ্রি টিক চিহ্নটা দেওয়ার পরে আমি এখানে ক্লিক করলে আমার $5 আপনারটা হয়ে যাবে। তখন এটা আমি লিঙ্কটা যে কোনো কারো কাছে বিক্রি করতে পারবো, বা চাইলে আমি আপনার ভিসা কার্ডটা বিশেষ করে আমি চাইলে অনলাইন থেকে কিছু কেনাকাটা করতে পারবো। ওকে, তো এখন আমি যেটা করব, যে এখান থেকে আসার পর দেখেন আমার এটা প্রসেসিং নিচ্ছে, ক্লিক করা $5, দেখেন ইউএসডি। ওকে, দেখেন আমার এখন কার্ডটা তৈরি হয়ে গেছে, দেখেন $5 অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এটা স্কিপ করে দেবো, আসলে কিছু দরকার নেই আমার। ওকে, আমার দেখেন $5 কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই কার্ডটা দিয়ে চাইলে আমি অনলাইন থেকে কেনাকাটা করতে পারবো, এখন আমি সেল করে দিতে পারবো, সেল করবো। এবং আপনারা যারা কাজ করেন চাইলে আমাদের মাধ্যমে কার্ড সেল করতে পারেন, কোনো সমস্যা নেই, বা আমাদের কাছে বিক্রি করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এইভাবে কাজ করবেন। যারা ফুল কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে শিখাবো। তো আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। নেক্সট টোটাল গাইডলাইন নিয়ে একটা ভিডিও দিব, কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কাজ করবেন, সম্পূর্ণ কিছু দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।